নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদের বইয়ের ১০৭ পৃষ্ঠার একক কাজের সমাধান করব। বলছে দুটি ঘনরাশির যোগফলের সূত্র ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করো। অর্থাৎ এগুলো উৎপাদকে বিশ্লেষণ করব। এখানে তিনটে উৎপাদকে বিশ্লেষণ আছে, তিনটারই আমি সমাধান করব। প্রথমটা বলা আছে হচ্ছে 27x cube minus 125y cube। এটাকে আমরা ভেঙে লিখতে পারি 3x whole cube, অর্থাৎ 3 ত্রিকে 9, 3 নং 27। আর 125কে ভেঙে লিখতে পারি হচ্ছে 5y whole cube. এখন এই যে a cube minus b cube এর উৎপাদক হয়ে গেছে। A cube minus b কিউবের উৎপাদকটা হচ্ছে a minus b, এখানে এ হচ্ছে 3x আর বি হচ্ছে কি 5y। তাহলে a minus b into a square plus a b plus b square. ঠিক আছে, আমি আবার বলি a minus b into a square plus a b plus b square. তাহলে আমরা কি লিখতে পারি? আমরা এখানে লিখতে পারি হচ্ছে 3x minus 5y into 3 3 9, 9x square, 3 5 হচ্ছে 15, 15xy, আর এখানে হচ্ছে 5 5 25, 25y square. অর্থাৎ 27x cube এবং 125y কিউবকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পাই হচ্ছে 3x minus 5 into 9x square plus 15xy plus 25y square. ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছ। এবার যাব হচ্ছে 2 নম্বর। 2 নম্বরে বলা আছে হচ্ছে 8x cube minus 1 by 8x cube, 8x cube minus 1 by 8x cube. এটাকে সেম একইভাবে আমরা প্রথমে ভেঙে নিব। প্রথমে ভেঙে লিখতে পারি হচ্ছে 2x whole cube, আর ওইটাকে ভেঙে লিখবো হচ্ছে 1 বাই 2x তার হোল কিউব, কারণ 2 দুগুণে 4, 4 দুগুণে কত হয়ে যাবে 8। তাহলে 8x কিউবে ভেঙে আমরা কি লিখতে পারি 1 বাই 2x তার হোল কিউব। তাহলে এই যে a cube minus b cube এর উৎপাদক, a cube minus b কিউবের উৎপাদক কি হবে a minus b তার whole cube, sorry a minus b into a square plus a b plus b square.
তাহলে আমরা লিখতে পারি কি a minus b into a square plus a b plus b square. তাহলে আমরা যা থাকে তাই লিখবো 2x minus 1 by 2x, আর এটাকে ভেঙে আমরা লিখতে পারি 2 দুগুণে 4, 4x square, এখানে 2x 2x এ কাটাকাটি, তাহলে থাকে না প্লাস 1, আর এখানে থাকে হচ্ছে 1 বাই 4x square. ঠিক আছে, এই হচ্ছে 8x cube minus 1 by 8x কিউবের উৎপাদকে বিশ্লেষণ। ঠিক আছে, ইচ্ছা করে এটা একটু সাজায় লিখতে পারি। সাজায় লিখলে আমরা এবার লিখতে পারি 2x minus 1 by 2x 4x square plus 1 by 4x square plus 1। ঠিক আছে, সাজায় লিখলে হবে, এভাবে লিখলে হবে। এবার যাবো হচ্ছে 3 নম্বরে। তো 3 নম্বরটা কি বলা আছে? 3 নম্বরটা বলা আছে হচ্ছে x cube minus 6x square plus 12x minus 7। ঠিক আছে, এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, এটা সূত্রের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথমে এটাকে ভেঙে ভেঙে লিখব a cube minus 3 a square b কীভাবে ধরবো দেখো, এখানে আছে 6x square, এখানে লিখলাম 3x square, তাহলে একটা 2 লিখতে হবে, এই 3 দুগুণে 6 প্লাস আবার 3 a b square, b square কোনটাকে ধরছিলাম বি 2 কে, 2 দুগুণে 4, 3 4 12, মাইনাস আমরা লিখে দেবো হচ্ছে 2 কিউব। এই যে কিন্তু আমি সূত্র বললো a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. তো এখানে মাইনাস 2 এর কিউব করলে হচ্ছে 8, কিন্তু এখানে আছে কত 7, তাহলে আমি এখানে বেশি লিখে ফেললাম কত 1, এই যে প্লাসে এখানে লিখে দিলাম। এখন দেখো এই যে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, এটা কিসের সূত্র? এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, আর এই প্লাস ওয়ানকে আমরা লিখতে পারি হচ্ছে কি ওয়ান হোল কিউব। তাহলে আবার হয়ে গেল কি এ কিউব প্লাস বি কিউবের উৎপাদক। তাহলে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকটা এখন কি হবে, এই যে এ হচ্ছে x minus 2 plus 1, এ হচ্ছে a plus b into a square minus a b plus b square. তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এখানে লিখতে পারি হচ্ছে এক্স মাইনাস 1 থাকে, আর এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হবে a square minus 2 a b plus b square, আর এখানে এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস 2 একে 2, আর এখানে থাকবে আরও 1। তো সর্বশেষ লাইন আমরা কি লিখতে পারি, এক্স মাইনাস 1 ইন্টু, এখানে শুধু একটা এক্স স্কোয়ার আছে, এখানে আছে 2 দুগুণে 4, 4 এক্স থেকে 4 এক্স আর হচ্ছে মাইনাস এক্স, তার মানে কত হবে মাইনাস 5 এক্স, আর এখানে আছে 2 দুগুণে 4, 4 আর 2 6, 6 আর 1 কত হবে 7।
তাহলে x minus 1 into x square minus 5x plus 7, এটা হচ্ছে কি 3 নম্বর অঙ্কের উৎপাদক। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা বা যারা ভিডিওটা দেখছেন 107 পৃষ্ঠা একক কাজের সমাধানে অঙ্কগুলো বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য।